জনজাতি কল্যাণ মন্ত্রী বিকাশ দেববর্মা বলেছেন, ওয়েল পাম গাছের চাষ রাজ্যের কৃষকদের জীবন জীবিকার উন্নয়নে, বিশেষত জনজাতি এলাকার আর্থসামাজিক অবস্থার পরিবর্তনে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। সরকার সুবিধাভোগী কৃষকদের চারার সঙ্গে আর্থিক সহযোগিতাও প্রদান করবে, যাতে এই উদ্যোগ বাস্তবে সফল হয়। আজ তেলিয়ামুড়া কৃষি মহকুমা দপ্তরের উদ্যোগে জাতীয় ভোজ্য তেল মিশন অন অয়েল পাম্প প্রকল্পে মুঙ্গিয়াকামী ব্লকের উত্তর গোকুলনগরের লিচু বাগানে অনুষ্ঠিত মেগা অয়েল পাম্প প্ল্যান্টেশন প্রোগ্রামের উদ্বোধন করে কথা বলেন তিনি। এই প্রকল্পের মাধ্যমে কৃষিক্ষেত্রে বিকল্প চাষের সুযোগ যেমন বাড়বে, তেমনি রাজ্যের ভোজ্য তেলের উৎপাদনে স্বনির্ভরতা অর্জনের পথ আরও সুদৃঢ় হবে বলে আশা ব্যক্ত করেন মন্ত্রী। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন খোয়াই জেলার কৃষি আধিকারিক সাবেন্দ্র দেববর্মা, হর্টিকালচার ডিরেক্টর দীপক দাস প্রমুখ।
এমপিজে জুয়েলার্সের জেমস্টোন মানেই ফাইভ সি। তার মানে আপনি যখনই এমপিজে থেকে জেমস্টোনস কিনতে যাবেন, আপনি পাবেন অ্যাকুরেট কালার, সূক্ষ্ম কাট, অসামান্য ক্ল্যারিটি, সঠিক ক্যারেট, আর পাবেন এমপিজে জুয়েলার্সের ক্রেডিবিলিটি। এমপিজে, গ্রহরত্নের বিশ্বস্ত ঠিকানা, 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 ঠিকানা।